আমি চোর বাংলা, আমার দাবি রামের জন্ম পায়েস খাওয়ার ফলে হয়েছিল, তাই রাম ও Ramayan দুটোই কাল্পনিক।
কিন্তু তুই যে বলেছিস বুদ্ধ ঐতিহাসিক, কিন্তু আমরা তো জানি যে এক সাদা হাতি স্বপ্নে বুদ্ধের মাকে গর্ভবতী করেছিল, কিন্তু এটাও তো বাস্তবে সম্ভব না, এটাও তো অলৌকিক, তাহলে বুদ্ধ কি করে ইতিহাস হয়?
দেখ দেখ দেখ, আমি এত কিছু বুঝি না। আমি হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেছি, এই একটি অজুহাত সবসময় আমার কাছে থাকে, তাই আমি নোংরা পরিষ্কার করার নামে হিন্দু ধর্মকে নোংরা করে চলেছি এবং অন্য যেসব ধর্মের নোংরা রয়েছে সেগুলো আমি ধামাচাপার ঠিকা নিয়ে বসেছি।
তুই বুঝতে পারছিস যে তুই কত বড় গর্দভ? ধর তোকে কালকে রাতে একটি সাদা হাতি স্বপ্ন দেখিয়েছে এবং তোকে গর্ভবতী করে দিয়েছে, তুই কিছু বছর পর বলছিস যে ওই বাচ্চাটার হাড়ি হচ্ছে ওই বাচ্চাটার ঐতিহাসিক প্রমাণ, এটাই হচ্ছে বাস্তব ইতিহাস।
হ্যাঁ, এটা বাস্তব ইতিহাস বলে আমি মেনে নেব, কিন্তু হিন্দু ধর্মগ্রন্থে থাকলে আমি মানব না। হিন্দু ধর্মগ্রন্থ বাদে যেখানেই থাকবে আমি সেটাকে বাস্তব ইতিহাস বলে মেনে নেব।
কিন্তু তুই এটা কেন করছিস আমাকে সত্যিটা একটু বল, কানে কানে বল, পাবলিকলি নাই বল, কানে কানে একটু বল।
আসলে আমার আর্থিক অবস্থা তো খুবই খারাপ, করুণ অবস্থা, তাই আমি হিন্দু ধর্মের কুৎসা করে পেট চালাই। আর যেহেতু হিন্দু ধর্মের বদনাম করি, তাই হিন্দু বিরোধী যত মানুষ রয়েছে তারাও আমার অডিয়েন্স, তারাও আমার ভিডিও দেখে। আর যেহেতু হিন্দুদের নামে খারাপ কথা বলছি, তাই হিন্দুরাও দেখছে, তাই দ্বিগুণ ইনকাম।
বলছি শুধু এটাই না তলায় তলায় অন্য ধর্ম থেকেও কিছু আসে?
ওটা চেপে যা, ওটা চেপে যা, ওটা চেপে যা। কিন্তু আমি এক লক্ষ টাকা জেতার লোভে আমার একটি চেলাকে একটি ডিবেটে পাঠিয়েছিলাম, কিন্তু সে তো শালা ভয়ে ডিবেট থেকে পালিয়ে আমার নাক কান সব কেটে দিয়েছে। আর রাতে ঘুমই হচ্ছে না।
আরে সে তো তবুও সাহস দেখে এগিয়ে এসেছে, আর তুই যে ভয়ে তাকে এগিয়ে দিয়ে ঘরে চুড়ি পরে গর্তে লুকিয়ে বসে থাকিস।
আমি তো আসলে কাপুরুষ, তাই পেছন থেকে লড়তেই ভালোবাসি। আমার গুরু হনুপদ আমাকে সেটাই শিখিয়েছে, তাই এরকম করছি রে।
আচ্ছা তুই যেটা করছিস এরকম লোকের সাথে কি করা উচিত বলতো?
বলবো?
হ্যাঁ বল না, বল, কোনো অসুবিধা নেই, বল শুনি।
জুতোটা আপনি দেখেছেন ভার্চুয়াল জুতো ছবিতে দেওয়া হয়েছে, আপনাকে রাস্তায় টেনে এনে আপনার গালে।